দুই দিনব্যাপী টোটো ধর্মঘট ডাক টোটো চালকদের। 3 এবং 4ই নভেম্বর সোমবার ও মঙ্গলবার দুদিনব্যাপী ধূপগুড়ি জুড়ে টোটো ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। জানা গিয়েছে, পরিবহন দপ্তর থেকে নির্দেশিকা জারি করে জানানো হয়েছে 30শে নভেম্বরের মধ্যে রেজিস্ট্রেশন করতে হবে সমস্ত টোটোর। আর রেজিস্ট্রেশন না হলে আর রাস্তায় নামতে পারবে না কোনো টোটো। বিষয়টি স্পষ্ট ভাষায় জানিয়ে দেওয়া হয়েছে প্রশাসনের তরফে। রেজিস্ট্রেশন ফি বাবদ দিতে হবে 1000 টাকা। আর এই টাকার অঙ্ক নিয়েই মহলে তৈরি হয়েছে টোটো চালকদের মধ্যে তীব্র অসন্তোষ। টোটো চালকদের দাবি, অবিলম্বে রেজিস্ট্রেশন ফি কমাতে হবে। পাশাপাশি টোটো নিয়ে যে সমস্ত নির্দেশিকা জারি করা হয়েছে তা শিথিল করতে হবে, অন্যথায় অনির্দিষ্টকালের জন্য টোটো ধর্মঘটের ডাক দেওয়া হবে। টোটো চালকদের দাবি, এককালীন টাকা দিতে সকলেই রাজি, কিন্তু প্রতি মাসে মাসে টাকা দিতে সমস্যায় হবে। বর্তমানে টোটো চালকদের 100 থেকে 200 টাকা রোজগার করতেই অনেক কষ্ট হয়। এ বিষয়ে টোটো চালক পরিতোষ রায় বলেন,
মেনলি হচ্ছে রেজিস্ট্রেশন 1645 টাকা, এটা প্রথমত। দ্বিতীয় হচ্ছে 2 বছর পরে গাড়ি চেঞ্জ করতে হবে এবং সেক্ষেত্রে আমাদের রোড ট্যাক্স দিতে হবে, ইন্স্যুরেন্স দিতে হবে, ড্রাইভিং লাইসেন্স দিতে হবে, সঙ্গে মিটারের কাগজ চাচ্ছে। মানে ভবিষ্যতে বর্তমানে যে আমরা ডোমেস্টিক মিটারে আছি সেটাকে কমার্শিয়াল মিটারে পরিণত করবে, আমাদের একটা ব্যক্তিগত ধারণা, ঠিক আছে। তো এই সবের বিরুদ্ধে এবং প্রতি মাসে মাসে টাকা দিতে হবে। আজকে বলতেছে 100 টাকা করে প্রতি মাসে দিতে হবে, দুদিন পরে 6 মাস পরে তো বলতেও পারে যে কি কত 200 করে দিতে হবে। তো এই সমস্ত প্রতিবাদে আমরা টোটোওয়ালা মালিকরা সবাই মিলে 2 দিন ব্যাপী ধর্মঘটের ডাক দিয়েছি, ঠিক আছে।
মানে মূলত কি দাবি আপনাদের?
এই 5-6টা দাবি, এই দাবিগুলা সবগুলো প্রত্যাহার করতে হবে।
মানে এই দাবিগুলোকে কি করতে হবে?
এবং হ্যাঁ, আমরা এটাও করব, আমরা মানবো না এটাও না। আমাদের যদি এককালীন বলে যে এই টাকাটা দাও, সেক্ষেত্রে যদি কি বলে কি কত 1500 টাকা হোক, 1000 টাকা হোক, যদি এককালীন হয়, আমাদের পুরান গাড়িগুলো নিয়ে নেক, আমরা নতুন গাড়ি নেবো একবারে। এ 2 বছর পরে কেন, একবারে নেক, একবারে করুক, ঝামেলা মিটাক, আমাদের গাড়ি নিয়ে নেক, ঠিক আছে। আমাদেরকে সরকার সাহায্য করুক, গাড়ি কোম্পানির সঙ্গে ইয়ে করে আমাদের নতুন গাড়ি দিয়ে দেখ, আমরা ওই পুরান গাড়ি দিয়ে দেবো, ঠিক আছে। দিয়ে একবারে নতুন করে যত টাকা লাগে, ঠিক আছে, একবারে করা হোক। আমাদের কাছ থেকে এই যে থেকে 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 টাকা নেওয়া আর কি, এটা আমরা করতে চাচ্ছি না। যা কিছু হোক একবারে করুক, ঠিক আছে। আর বর্তমানে কি কত অবস্থাও ভালো না এখন। আগে এটা যদি প্রথম থেকে করতো কোনো ব্যাপার ছিল না, প্রথম থেকে করলে কি কত কারো কোনো অসুবিধা হতো না। এখন প্রচুর টোটো, আপনারা নিজেরাও জানেন যে কি কত এখন টোটোর কোনো অভাব নাই, কিন্তু কামাইয়ের অভাব পড়ে গেছে। এখন সারাদিনে 300 থেকে 400, 300 থেকে 400-র মধ্যে থাকতে হয়। আমাদের 1700 টাকা জোগাড় করতে কি কত এখন কি কত 2-3 মাস সময় লেগে যাবে 1700 টাকা জোগাড় করতে, ঠিক আছে। তো এটা না বুঝে যে করছে, ঠিক আছে, ঠান্ডা ঘরে বসে যে এই সিস্টেম তৈরি করছে, এটা আমরা এটার বিরুদ্ধে যাচ্ছি। এটা যতক্ষণ অবধি একটা সমাধানের পথে না যাবে ততক্ষণ অবধি আমরা আরও বৃহত্তর আন্দোলনের দিকে যাব।
কয়দিন ব্যাপী টোটো ধর্মঘট থাকবে?
আমরা সাধারণত 3 তারিখ এবং 4 তারিখ সোম মঙ্গলবার সারাদিন ব্যাপী ধর্মঘটের ডাক দিই।
এটা কোথায় কোথায় বন্ধ থাকবে?
গোটা ধূপগুড়ি ব্লক।
মানে এটা কাদের তরফ থেকে করা হচ্ছে এটা?
আমরা টোটোওয়ালারা মিলে বসছি, কোনো টোটো
মানে এটি কোনো রাজনৈতিক দল বা নিজেরা?
না না, কোনো রাজনৈতিক দল না, আমরা সমস্ত টোটোওয়ালারা মিলে বসে এটা সিদ্ধান্ত নিচ্ছি। সব জায়গার টোটোওয়ালারাই আছে, গোটা ধূপগুড়ি, একবারে ডাউকুমারি, খট্টিমারি, ঠিক আছে, কদমতলা থেকে শুরু করে গাদং থেকে শুরু করে স্টেশন থেকে শুরু করে রেল গেট থেকে শুরু করে, ঠিক আছে, ডাউকুমারি, নাউথোয়া, ঠিক আছে, এদিকে ভান্নানি, সমস্ত জায়গার টোটোওয়ালাকে ডাকানো হয়েছে।
আচ্ছা, মানে গোটা ধূপগুড়ি জুড়ে বন্ধ। আচ্ছা,
ডেকে আমরা সবাই মিলে সবার সমর্থনে এটা করছি।
আপনার নাম?
আমার নাম পরিতোষ রায়।
এদিকে দুদিন ব্যাপী টোটো ধর্মঘটের জেরে ভোগান্তির শিকার হবে নিত্যযাত্রীরা। যে সমস্ত রুটে বাস অটো চলাচল করে না সেই সমস্ত রুটে টোটোই ভরসা। তবে টোটো বন্ধ থাকলে কি করে নিত্যযাত্রীরা গন্তব্যে পৌঁছাবে তা নিয়ে দেখা দিবে সংশয়। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।